বেটা বাপের চেহারা পুতের চেহারা, বাপ ওই যেমন বীর, চলো বীর, বীরের ছেলে বীর, তার মানে নেতার ঘরের বড় নেতা।
দেশে আসছে, তার সাথে দেখা হয়েছে?
আরে ভাই, তারেক রহমান বাংলাদেশে আছে, আইসে মাকে কদিন দেখছে, মা মারা গেছে, বেটা ব্যস্ত আছে নির্বাচন সামনে। তারেক রহমান খালি তারেক রহমান না, এক নেতাই বাংলার মাটিতে।
কে কে কে?
হ্যাঁ, যেমন বীর বাবো ছেলেও বীর, বাবো নেতা ছেলেও নেতা। বাপের চেহারা যেমন কই, এই যে এই ছবিটা দেখছেন না, আবার ছবিটা দেখেন, এই দিকটা কি দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
দেখছেন
হ্যাঁ
দেখছেন দেখছেন?
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ দেখছি, মানে বাপ বাপুতা বাপকা বেটা। আপনার আপনার লাভটা কি আপনি, আমরা একটু জানতে চাই।
আরে বাবা, আমার আমার লাভ দিয়ে আপনি কি করেন?
হ্যাঁ,
আমার লাভ দিয়ে আপনি কি করেন?
আপনি যে রিক্সা চালাতে দৈনিক চার পাঁচশো টাকা ইনকাম করতে পারতেন।
আরে চার পাঁচশো এত হইলাম।
হ্যাঁ,
আমি যে BNP কে তো ভালোবাসতাছি, জিয়াউর রহমানকে আলাদা দেখে তারেক রহমানকে, এটাই তো আমার জীবন ধন্য। আমি কি পাইলাম না পাইলাম?
মানে আপনি শুধু জীবন ধন্য করার জন্য এই এই চেষ্টাগুলো করতেছেন।
হ্যাঁ, আমি এটা ভালোবাসতাছি, এটাই আমার ধন্য। কারণ এতটুকু যে আমি ভালোবাসাইতে পারছি, এটাই আমার জীবন ধন্য।
এই যে এত সাধনা করছেন, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাকে কখনো ডেকেছিল?
আবার এক কথা, কারা ডাকলো না ডাকলো, কারা কি করলো, এটা তো আমার। আমি কি মোবাইল চালাই? ডাকতো আমি কি মোবাইল চালাই?
হ্যাঁ, আপনি মোবাইল চালান না?
আমারে বুঝলে সবাই, বুঝলে কি আমার ভানা।
আপনার সাথে আপনি কি তার তারেক রহমানের সাথে যোগাযোগ করতে চান? তার সাথে কি দেখা করতে চান?
হ্যাঁ, আরে ভাগ্য থাকলে, ভাগ্য থাকলে একদিন না একদিন হবে।
তার সাথে কি দেখা করতে চান? আপনি এই যে এতদিন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন, আপনার তো মনে একটা ইচ্ছা আছে, সেটি আমরা জানতে চাচ্ছি, কি চান আপনি?
আমি কি চাই ওইটা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ
আমি কি চাই মানে এটা শুনবেন? কবু আমি চাই বাংলার মাটিতে বাংলা দেশকে, বাংলাদেশকে এগিয়ে নিতে, বাংলা গরিব শ্রমিক কৃষক দিন মজুরা তারার যে প্রত্যাশা মনের, এই জিয়াউর রহমানের স্বপ্নে গড়া দেশ, খালেদা জিয়ার স্বপ্নগুলি এটি যোগ্য সন্তান তারেক রহমান যেমন পূর্ণ করতে পারে, এটাই আমি চাই।
হ্যাঁ বলেন।
আর আল্লাহ যেমন তাকে আরো শক্তিশালী দেয়, তারেক রহমানের বীরের মতো বাংলার মাটিতে উন্নত রাষ্ট্র যেমন করতে পারে, সবার মন জয় করে, এটাই আমি আল্লাহর কাছে চাই।
আচ্ছা, এখন গত সতেরো বছর যে অন্যায়গুলো করছে আওয়ামী লীগ সরকার, এখন তারেক জিয়ার তারেক জিয়াকে কি বলতে চান? সে মানে বাংলাদেশের যত ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলোকে সে ঠিকভাবে পরিচালনা করতে পারবে কিনা তাকে একটু বলেন।
আরে ভাই,
আপনার মাধ্যমে তারেক জিয়া শুনবে।
আমি যে bangladesh এ দুই বছর তিন বছর বাচ্চা গুলাম গুলি করে মারা লাইছে, ভালো মানুষও মরছে, যারা গরব হয়ে লিছে হেরারও মারা লাইছে। এইগুলা যে সতেরো বছর নিপুণ নির্যাতন যেগুলা হয়েছে, আগুন দিয়া বইরা মানুষকে মারছে, গুলি করে মারছে, এই জনগণের সরকার একদিন না একদিন তার বিচার, যেই সরকার হোক একদিন না একদিন সতেরো বছরের হিসাব এই জনগণের সরকারই নিবে।
আজ ওষুধ দিয়া দুর্বল করে ফেলাইছিল, যার কারণে সে মারা গেছে, এটা কি সত্য? আপনার কাছে কি মনে হয়?
মেডিসিন খাওয়াইয়া ভাতের লগে অন্ধকারে লাগছে, আর এই তিনবারের প্রধানমন্ত্রী হইয়া সুখ পাইছে না। এই কষ্ট যন্ত্রণা তোর হৃদয়টা ভাইটা লাগা। একজন রিক্সা চালক, একজন কৌশক, তারা পরিবার নিয়ে করছে, পরিবার নিয়ে দিন কাটাইছে। আর আমাদের নেত্রী তিনবারের ভোটের প্রধানমন্ত্রী ছিল, তাহারে স্বৈরাচার একটু ভালোবাসছে না। একজন নারী হয়ে আর একজন নারী দেখতে পারছে না, এর চেয়ে জঘন্য কাজ কি হতে পারে আমার জানা নাই।
আপনি খালেদা জিয়ার কতটুকু ভালোবাসতেন?
কতটুক ভালোবাসি, ভালোবাসার কতটুক শেষ তা জানি না। অনেক ভালোবাসি জিয়াউর রহমানকে এবং খালেদা জিয়া, তারেক রহমানকে, আরাফাত রহমান কোকোকে অনেক ভালোবাসি। যে ভালোবাসার কোনো শেষ নাই, সেই ভালোবাসাবাসি।
সে এখন মারা গেছে, তার জন্য দোয়া করছেন, কবর জিয়ারত করছেন?
হ্যাঁ, কালকেও করছি, অনেক কান দোয়া পড়ছি আমরা, আমার লোক অনেক হাত করাইছে। আজকে সন্ধ্যার পরে যায় দোয়া পড়ব মা মা দাঁড়িয়ে দিবি, কারণ আমার নিয়ত যেটা এটা।
তাই এখন কি ইয়া ইয়া খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি আমি কালকে পড়ছি, আজকে পড়ব। আমি আমি মাজার গিয়ে
তাই মাজারে যা জিয়ারত করবেন। তো আপনি কি যে সারাদিন এভাবে এই পথ এইগুলো এই পোস্টাল নিয়ে ঘুরেন, আসলে আপনার ইনকামটা কেমনে করেন, চলেন কেমনে আপনি?
আরে আমার ইনকাম আমি যে পোস্টার নিয়ে ঘুরতে পারছি, আমার নেতাকে সবাই দেখতে পারছি, এটাই তো আমার কাছে অনেক।
তাই
আমার নেতারে ওই কেউ কাছে পোস্টার নাই, আমিও না আমি দেখবো কার কাছে দেখবো। এই যে মানুষ দেখতে মনে আনন্দ লাগতেছে, এই যে চার বাজদা চার বাজদা মানুষ দেখতেছে, মানুষের দীক্ষা, মানুষের এই যে দেখছেন কি সুন্দর চেহারা বাইশা লইছে,
দেন, আমি একটু ওনার লগে একটা ভিডিও বানাই।
কি বাইশা লইছে। এটি দেখে তো মানুষের তৃপ্তি মিটতেছে, আসলে আইরে নেতার দেখতে পারছে, এটা তো আমার আনন্দ।
মানে এই যে ছবিগুলা নিয়ে ঘুরতেছেন, এটা আপনার আনন্দ?
আনন্দ মানুষ দেখতে পারতেছে, আমার নেতারে নেত্রীরে সবাই দেখতে পারতেছে, আমাদের তারেক রহমানে দেখতে পারতেছে, এটাই তো আমার আনন্দ। এই যে দেখতে পারতেছে মানুষের সবাই এমএ দেখতে, এমএ হারে হারে দেখতেছে, যে এই যে হারে এমএ দেখে কত দূর ধরে হারে হারে এমএ এমএ দেখে এমএ দেখতেছে। আমি তো না আনতাম সুবিডি, আমি তো লিস্কার না ফতাকাটি না আনতাম, লিস্কার না আনতাম, এই সুবিডি কইতে দেখলো শত শত মানুষ হারে হারে দেখে, এটাই তো আমার কাছে ভালো লাগে। ওই যে হারে হারে আমি দিই কারা কারা ফলো করে আমি সুবিডি কেসে এমএ এমএ এমনি হারে হারে এমনি দেখে, এই যে এই যে এমনি দেখে দেখে দেখতে এটা তো আমার ভালো লাগে। আমি আনছি দেখতে সারা, আর যারা ভক্ত হারা হারে দেয়, তারেক রহমানের ভক্ত যারা, আলাদা যারা ভক্ত যারা, জিয়াউর রহমান মরদকে যারা, আরাফাত রহমান কুকুর ভক্ত যারা, এই ভক্তরা হারে হারে সুবিধা এমনি দেখে।